নমস্কার বন্ধুরা, বাঁধাকপি আর ডিম দিয়ে মুখে লেগে থাকার মতন একদম ইউনিক নতুন একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। একঘেয়ামি বাঁধাকপি খেতে খেতে যখন বিরক্তি চলে আসবে তখন এরকমভাবে রান্না করে দেখতে পারেন। বাড়ির সবাই এটা খুবই পছন্দ করে খাবে। ভাত রুটি দুটোর সাথে কিন্তু এটা খেতে অপূর্ব লাগে। তো রেসিপিটা করার জন্য এখানে একটা ছোট সাইজের বাঁধাকপির অর্ধেকটা একটু নুন দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। ছোট এক বাটি বাঁধাকপি হয়েছে, বাঁধাকপিটাকে একটা বড় বাটিতে নিয়ে নিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। দুটো কাঁচা লঙ্কা, 3-4 কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা বেটে নিয়েছিলাম। মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর যাচ্ছে বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতাটা একটু বেশি করে দিলে খেতে খুবই ভালো লাগে। খুব সামান্য পরিমাণে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, একটুখানি হলুদ, একটু গরম মশলার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন। এই রেসিপিতে মশলা কিন্তু এর থেকে বেশি আর দেওয়ার দরকার নেই, এইটুকু মশলাই যথেষ্ট। বাইন্ডিংয়ের জন্য 1 টেবিল চামচ ভর্তি বেসন দিয়েছি। এবার 3টে ডিম এক এক করে ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটাকে দেওয়ার পরে একটা চামচ দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঘন থকথকে একটা মিশ্রণ তৈরি হবে। ডিম আর বাঁধাকপির মিশ্রণটা দেখুন রেডি হয়ে গেছে। ঠিক এইরকম করে মিশ্রণটাকে রেডি করতে হবে। এবার চলে যাব আমরা মূল রান্নায়। একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। তেলটাকে পুরো প্যানের গায়ে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। রুটির করার তাওয়াতেও কিন্তু এই রেসিপিটা আপনারা করতে পারেন। যাদের কাছে এরকম প্যান নেই তারা কিন্তু রুটির তাওয়াতেও করতে পারেন। তো তেলটাকে ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে ডিম আর বাঁধাকপির মিশ্রণটাকে দিয়ে দিলাম। একটা খুন্তি দিয়ে, হাতা দিয়ে বা স্প্যাচুলা দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে যাতে করে চারিদিকটা সমান হয়ে যায়। তারপরে মিডিয়াম টু হাই আঁচে 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করতে হবে। গ্যাসের আঁচ কমিয়ে রাখলে কিন্তু সময় অনেক বেশি লাগবে, সেজন্য অবশ্যই তেল খুব ভালো করে গরম করে নিয়ে মিডিয়াম টু হাই আঁচে 3-4 মিনিট ঢাকা দিয়ে রান্না করতে হবে। তাহলে দেখবেন একটা পিঠ হয়ে যাবে, মানে একটু লালচে রং আসতে শুরু করবে একটা পিঠ, তখন এটাকে খুব সাবধানে উল্টে দিতে হবে। একটা প্লেটের উপরে এরকমভাবে উল্টো করে উল্টে দিচ্ছি। যারা আপনারা রেগুলার রান্নাবান্না করেন তারা কিন্তু খুবই সহজে এটা করতে পারবেন, খুবই সহজ এটা করা। এবার অপর দিকটা যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় সেজন্য আরও 3-4 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্না করতে হবে। তাহলে কিন্তু দুটো পিঠ খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। মানে টোটাল 7 থেকে 8 মিনিট সময় লাগবে এটা রান্না হতে। আর তেল কিন্তু 1 চামচই লাগবে, তেল কিন্তু আমি আর পরে দিইনি। দুই পিঠ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। গরম থাকা অবস্থায় কিন্তু কাটা যাবে না, তাহলে ভেঙে যাবে। ডিম আর বাঁধাকপির অমলেটটা ঠান্ডা হতে থাকুক। এদিকে একটা কড়াই বসিয়ে কড়াইতে 3 টেবিল চামচ সাদা তেল ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু ছোটো এলাচ আর একটু দারচিনি, তার সাথে 1 চামচ মতন গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিচ্ছি।
খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে, ফোড়নটা কিন্তু চলে এসেছে। ফোড়ন যাতে পুড়ে না যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। এবার এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে মিডিয়াম আঁচে 2-3 মিনিটের জন্য একটু হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালার দেখুন চেঞ্জ হতে শুরু করেছে, খুবই মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে পেঁয়াজ ভাজার। এবার দিয়ে দেবো আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। এখানে একটা বড় সাইজের টমেটো, 3-4 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা, 3-4টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণে একটুখানি জল দিলাম। 1 চামচ দিয়ে দিলাম হলুদ, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো 1 চামচ। আর যাচ্ছে এখানে স্বাদ অনুযায়ী নুন। তবে নুনটা একটু কমই রেখেছি, পরে টেস্ট করে দেখবো, যদি মনে হয় নুন কম লাগছে পরেও কিন্তু নুনটা দিয়ে দেওয়া যাবে। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি। এইটুকু চিনি দিলে কিন্তু রান্নাটা মিষ্টি হয়ে যাবে না, টেস্টটা ব্যালেন্স হবে আর খেতেও ভালো লাগবে। একটু মটরশুঁটি দিয়েছি, এবার সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচ একদম কমিয়ে একটু ঢাকা দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব, যাতে করে মটরশুঁটিটা সেদ্ধ হয়ে যায়। তো মশলা কষানো হতে থাকুক, এদিকে দেখুন এটা কিন্তু ঠান্ডা হয়ে এসেছে। এবার এটাকে একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। আমি যেরকমভাবে বললাম সেরকমভাবে যদি রেসিপিটা করেন তাহলে কিন্তু এটা একদমই ভেঙে যাবে না, খুবই সুন্দর হবে, একদম স্পঞ্জের মতন হবে আর খেতেও হবে অসাধারণ। নিজেদের পছন্দ অনুযায়ী পিস করে কেটে নিতে পারেন। আমি এরকমভাবে একটু ছোট ছোট করে চৌকো করে কেটে নিচ্ছি। দেখুন এটা এখনই কতটা নরম হয়েছে। এটা যখন ঝোলের মধ্যে রান্না হবে, ঝোল যখন এর মধ্যে ঢুকে যাবে তখন কিন্তু একদম স্পঞ্জের মতন হয়ে যাবে আর ফুলে বেশ বড় বড় হয়ে যাবে। এগুলো খেতে অসাধারণ লাগবে। এগুলো এমনি শুধু মুখে বা চা, কফি অথবা ডাল ভাতের পাশেও খেতে অসাধারণ লাগে। তো ডিম আর বাঁধাকপির অমলেটটাকে এরকমভাবে চৌকো করে আমি কেটে নিয়েছি। এদিকে সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটাকে আর একটু সময় আমি কষাবো, তো সেজন্য সামান্য পরিমাণে একটুখানি গরম জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি সবসময় বলি মশলা যত ভালো করে কষানো হবে রেসিপির টেস্ট কিন্তু ততই ভালো হবে আর রান্নার রঙও ততই সুন্দর হবে। তো অল্প অল্প করে গরম জল দিয়ে মিডিয়াম আঁচে মোটামুটি 4-5 মিনিট মতো সময় নিয়ে মশলাটাকে আমি খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেল কিন্তু ছাড়তে শুরু করেছে মশলা থেকে। এবার এখানে হালকা একটু গ্রেভি করার জন্য দিয়ে দিলাম 2 কাপ মতন গরম জল। অবশ্যই গরম জলই এখানে ব্যবহার করবেন। ঝোল টকবক করে ফুটে উঠেছে। ডিম আর বাঁধাকপির অমলেটটাকে দিয়ে দিচ্ছি। এ সময় অবশ্যই নুন, ঝাল আর মিষ্টিটা একবার টেস্ট করে দেখবেন, সেটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ একদম বাড়িয়ে 4-5 মিনিটের জন্য ফুটিয়ে নেব। তাহলে কিন্তু ডিম আর বাঁধাকপির অমলেটগুলো ফুলে বেশ বড় বড় হয়ে যাবে আর ঝোলের সমস্ত ফ্লেভার এর মধ্যে ঢুকে যাবে। দেখুন 3-4 মিনিট একদম হাই আঁচে ফুটিয়েছি, এর মধ্যে কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে এগুলো।
ঝোলটাকে কিন্তু এর থেকে বেশি আর শুকনো করবো না, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে ঝোলটা কিন্তু বেশ অনেকটা টেনে যাবে, তো এইটুকু ঝোল রাখতে হবে। রেসিপিটা কিন্তু এখন রেডি হয়ে গেছে সার্ভ করার জন্যে। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তো ব্যাস তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের ডিম আর বাঁধাকপির অমলেট কারি। কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।